হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আবারও চলে আসলাম নতুন কিছু ডিসকাউন্টের প্রোডাক্ট নিয়ে, নতুন নতুন কিছু প্রোডাক্ট নিয়ে। তো আসলে আমাদের এবারে যে কালেকশনগুলো আছে ডিসকাউন্টের, একদমই নতুন কালেকশন চলে আসছে। তো আমার হাতে যে লোফারটা আছে, এই টাইপের অনেক নতুন নতুন অনেক কালেকশন আপনাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো যারা যারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমাদের প্রতিদিনই কিছু নতুন প্রোডাক্ট আসে, নতুন প্রোডাক্ট নিয়েই কিছু ডিসকাউন্ট থাকে, এটা প্রতিদিনই। তো আমাদের যে ডিসকাউন্টের প্রোডাক্টগুলো এবার থাকবে, তো আমি প্রোডাক্টগুলো আসলে দেখাই। আমাদের একদমই নতুন কালেকশন। এটা হচ্ছে কি বব লেদারের মধ্যে একটা বাকেল করা, রাউন্ড স্টিচ করা আছে শিলি। আর এটা হচ্ছে ভিতরে পুরোটাই ডক্টর ইনার সোল পাবেন। হ্যাঁ, আর এই সোলটা হবে রাবার, কোয়ালিটি খুবই ভালো হবে। এগুলো হচ্ছে কি আপনার 1 ইয়ার্স গ্যারান্টি থাকবে, 1 ইয়ার সোলের গ্যারান্টি থাকবে। 1 ইয়ার্সের মধ্যে সোল যদি ফাটে আমরা নতুন প্রোডাক্ট প্রোভাইড করব। তো এই প্রোডাক্টগুলো নিতে পারবেন অনলি 1599 টাকায়। অনলি 1599 টাকা এই প্রোডাক্টগুলো নিতে পারবে। এই ডক্টর সোলের এই ইনারের এই প্রোডাক্টগুলো নিতে পারবেন অনলি 1599 টাকা। এটা অফার প্রাইস। এটার রেগুলার প্রাইস হচ্ছে 2200 টাকা। তো ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে এটা প্রাইস পড়বে 1599 টাকা। তো আমি নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো, নেক্সট প্রোডাক্টটা হচ্ছে গিয়ে চকলেট কালারের মধ্যে, এখানে একটা চশমা বাকেল করা, এটা ফিনিশ লেদার, এটা হচ্ছে আপনারা কালি টালিও করতে পারবেন। এটা হচ্ছে ক্রেপ সোলের মধ্যে এই প্রোডাক্টটা নিতে পারবেন। এটা রাউন্ড স্টিচ করা আছে সাইডে, আমি যদি দেখাই যে রাউন্ড স্টিচ করা আছে। এই প্রোডাক্টটা নিতে পারবেন অনলি 1499 টাকায়। এটা আকর্ষণীয় এই অফারটা, অনলি 1499 টাকায় এই প্রোডাক্টটা নিতে পারবেন। এটা রেগুলার প্রাইস হচ্ছে গিয়ে 1800 টাকা। এটা রেগুলার প্রাইস হচ্ছে 1800 টাকা। এটা ডিসকাউন্ট দিয়ে প্রাইস পড়বে অনলি 1499 টাকা। তো 1499 টাকা এই প্রোডাক্টটা নিতে পারবেন। এরপরে যদি আমি একটা বব লেদারের প্রোডাক্ট দেখাই, মুকাসিন করা, এটা দাঁতিকুচি করা মুকাসিন। তো এইটারও রাউন্ড শিলি থাকবে, সোলের 1 বছরের গ্যারান্টি থাকবে। এটাও ভিতরে ডক্টর ইনার দেওয়া আছে। এটা হচ্ছে মেডিকেট ইনারটা, যেন আপনাদের হচ্ছে গিয়ে পায়ে কোনো ব্যথা অনুভব না হয়, খুবই আরামদায়কভাবে এই প্রোডাক্টগুলো পরতে পারবেন। তো এখানে একটা বাকেল দেওয়া আছে, ডিজাইনটা খুবই ইউনিক আর খুবই সুন্দর। এটা বব লেদার, অনেক সময় এই জুতা ভাঁজ পড়ে যায়, যে একটা জুতা পরতে পরতে সামনে ভাঁজ পড়ে, এই বব লেদার এই ভাঁজটা পড়বে না। তো এই আকর্ষণীয় এই সুন্দর প্রোডাক্টটা নিতে পারবে অনলি 1599 টাকায়, অনলি 1599 টাকা। তো এইটার আরেকটা কালার ভ্যারিয়েশন আছে, এটাও বব লেদারের মধ্যেই, বব লেদার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, স্ন্যাপ করবে, এটাও যে ভাঁজ পড়বে না, কোয়ালিটি খুবই ভালো, 1 বছরের সোলে গ্যারান্টি থাকবে। এটাও ডক্টর ইনার দেয়া আছে। এই প্রোডাক্টটাও আপনারা নিতে পারবেন অনলি 1599 টাকা। তো আমার কাছে এই পাশে দেখতে পাচ্ছেন যে হিউজ পরিমাণ হচ্ছে ক্যাজুয়ালের কালেকশনগুলো আছে, ক্যাজুয়াল লোফারের কালেকশনগুলো আছে। তো এগুলো নিতে পারবেন অনলি 1499 টাকায়, অনলি 1499 টাকায় এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। এটা হচ্ছে রাবার সোলে, সোলে 1 বছর গ্যারান্টি থাকবে। র্যান্ডাম রাফ ইউজ করবেন, ফুল লেদার। আমি বলে দিচ্ছি 100% চামড়ার প্রোডাক্ট। আমরা যারা সেল করি 100% চামড়ার প্রোডাক্ট। এটা হচ্ছে ফিনিশ লেদার, এটাও কালি করতে পারবেন। তো এই প্রোডাক্টটা নিতে চাইলে অনলি 1499 টাকা। এটাও রাউন্ড স্টিচ করা আছে। আর আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি অন করে দিবেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই পেজটাকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এইটা হচ্ছে গিয়ে অনলি 1499 টাকা এই প্রোডাক্টটা পেয়ে যাবে। এটার মধ্যে একটা কম্বাইন করা, একটা সোয়েট লেদারের কম্বাইন করা, ফ্রন্ট অ্যাশ আর হচ্ছে গিয়ে আপনার মাস্টার একটা কম্বাইন করা, কোয়ালিটিটা সেমই হবে। এই প্রোডাক্টগুলোও পাবেন অনলি 1499 টাকা। আকর্ষণীয় এই প্রোডাক্ট। এটা হচ্ছে একটা লেদার লেস দিয়ে একটা ডিজাইন করা আছে। তো এই প্রোডাক্টগুলো আসলে কেউ মিস করবে না। যারা যারা অর্ডার করতে চাচ্ছেন ঢাকার ভেতরে এবং ঢাকার বাইরে, আমাদের সব যারা ভিজিট করতে চাচ্ছেন তারা শপে এসে নিতে পারবেন। আর যারা হচ্ছে অনলাইনে কালেকশন করতে যাচ্ছেন যে এই প্রোডাক্টটা আমি অনলাইনেই পারচেজ করব, তো সেই ক্ষেত্রে স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদেরকে প্রোডাক্টের স্ক্রিনশট দিতে হবে। স্ক্রিনশট দিয়েই আমাদেরকে হোয়াটসঅ্যাপে দিলেই আমরা প্রোডাক্টটা, আপনার ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে দিলে আমরা প্রোডাক্টটা পৌঁছে দিতে পারবো। আর আমি একটা জিনিস বলে দিচ্ছি, ঢাকার ভিতরে হচ্ছে গিয়ে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে হচ্ছে গিয়ে 100 টাকা, 120 টাকা ডেলিভারি চার্জ। ডেলিভারি চার্জটা বিকাশ করলে আপনার অর্ডারটা কনফার্ম হবে। দেন হচ্ছে প্রোডাক্টটা আপনি ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এইটার আরেকটা ব্ল্যাক অ্যান্ড আপনার মাস্টার একটা কম্বিনেশন লেদার লেস করা আছে। এই প্রোডাক্টটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটাও পেয়ে যাবেন অনলি 1499 টাকায়, 1499 টাকায়। তো আমি আরেকটা প্রোডাক্ট দেখাই। এই প্রোডাক্টটা ব্ল্যাক কালারের মধ্যে, এটা হচ্ছে বব লেদার ব্ল্যাক কালারের মধ্যে, এইটা মেডিকেট ইনার দেয়া আছে। এই প্রোডাক্টটা রাউন্ড স্টিচ করা, সোলের 1 বছরের গ্যারান্টি থাকবে। কোয়ালিটিটা খুবই ভালো। এগুলো যদি আপনি র্যান্ডাম রাফ ইউজও করেন তারপরও 1.5 থেকে 2 বছর অনায়াসে ব্যবহার করতে পারবে। আসলে যদি এতদিন কেউ একটা প্রোডাক্ট করে না, তারপর এই প্রোডাক্টগুলো খুবই খুবই কমফোর্টেবল, আপনারা পড়তে পারবেন। এই প্রোডাক্টটাও পড়বে অনলি 1599 টাকায়। তো যারা যারা নিতে চাচ্ছেন এখন স্ক্রিনশট দিবেন। এইটার আরেকটা কালার, তো ওই কালারটা হচ্ছে কি আমি প্রথমেই দেখাইছি এই কালারটা। তো দুইটা কালার, কালো এবং বিস্কিট কালারটা, এটা মাস্টার কালার বলে, বিস্কিটও বলে। তো আপনি এই কালারটাও নিতে পারবেন, খুবই সুন্দর দুইটা প্রোডাক্টই। দুইটা প্রোডাক্টের প্রাইসই পড়বে অনলি 1599 টাকা। তো আমার কাছে এই পাশে আরও অনেক কিছু ভ্যারিয়েশন আছে। তো ভ্যারিয়েশনের মধ্যে আমি এটা একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা আমার খুবই ভালো চলছে। তো এই প্রোডাক্টগুলো নিতে পারবে অনলি 1999 টাকায়, 1999 টাকায় এই প্রোডাক্টগুলো নিতে পারবে। আর আমি কিছু প্রোডাক্ট দেখাবো যে প্রোডাক্টগুলোর অনেক কালার ভ্যারিয়েশন আমাদের কাছে আছে। তো আমি যদি দেখাই, এই প্রোডাক্টটা দেখতে পারেন, এটা হচ্ছে গিয়ে মাস্টার কালারের একটা প্রোডাক্ট, এটা বব লেদারের, ভিতরে হচ্ছে মেডিকেট ইনার সোল আছে, যেটা হচ্ছে গিয়ে আপনার হাঁটলে বা আপনি এটা পায়ের গোড়ালি ব্যথা হবে না। তো এই প্রোডাক্টগুলো আছে। আর এটা হচ্ছে টুটনের সোল, এটা হচ্ছে রাবার সোল। এই সোলটা রাবার সোল, আপনি যেভাবে মন চায় এই সোলটা ওইভাবে ব্যবহার করতে পারবেন। পুরোটা রাউন্ড স্টিচ করা আছে। আর লেদারটা হচ্ছে বব লেদার। বব লেদার মধ্যে আপনার একটা সেলাই ডিজাইন করা আছে, যেটা প্রোডাক্টটা আরো বেশি গর্জে অনেক সুন্দর করে ফেলছে। তো এই প্রোডাক্টটা চাইলে আপনারা কালেক্ট করতে পারেন, মেডিকেট ইনার দিয়ে আছে। এই প্রোডাক্টটার প্রাইস পড়বে অনলি 1699 টাকা, অনলি 1699 টাকা এই প্রোডাক্টগুলো অফার প্রাইসে। এটা রেগুলার প্রাইস হচ্ছে কি 2800 টাকা, এটা রেগুলার প্রাইস 2800 টাকা এখন। তো এইটা ডিসকাউন্ট দিয়ে হচ্ছে গিয়ে অনলি 1699 টাকা। তো এইটার কিন্তু অনেকগুলো কালার আছে, আমি যদি কালার ভ্যারিয়েশনগুলো দেখাই, এটা হচ্ছে ব্ল্যাক কালার। যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, আমরা পাইকারি এবং খুচরা করে থাকি। তো এই প্রোডাক্টটা হচ্ছে কি ব্ল্যাক কালার, এটার প্রাইসও পড়বে অনলি 1699 টাকা। এটা হচ্ছে কি বিস্কিট কালার টাইপের, এটা হচ্ছে বাদামি যে কালারটা আছে বা বিস্কিট কালার, বাদামি কালার, এরকম কালারটাই খুবই সুন্দর। এটাও মেডিকেট ইনার সোল, তো সোলটা হবে রাবারের টুটনের। তো এইটাও বব লেদারে করা। আমি বলে দিচ্ছি আমাদের প্রোডাক্টগুলো 100% লেদারে, আমাদের প্রোডাক্টগুলো 100% লেদারে, রাউন্ড স্টিচ করা আছে। তো এই প্রোডাক্টটাও যারা নিতে চাচ্ছেন অনলি অফার প্রাইসে, অনলি অফার প্রাইসে 1699 টাকা। এটা রেগুলার প্রাইস হচ্ছে 2800 টাকা, আপনি এটা 1699 টাকা এই প্রোডাক্টটা পারচেজ করতে পারবেন। তো আমাদের খুবই সুন্দর আরেকটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে গিয়ে আপনার সোয়েট লেদারে করা, কালার কম্বিনেশনটা আসলে অনেক সুন্দর। যারা একটু ইউনিক প্রোডাক্ট পছন্দ করেন, একটু ডিফারেন্ট প্রোডাক্ট পছন্দ করেন, এই প্রোডাক্টটা দেখতে পারেন। অনলি 1699 টাকা এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। এই প্রোডাক্টটার টোটালি লেদার কস্টে অনেক বেশি, টোটালি ডিফারেন্ট টাইপের একটা প্রোডাক্ট, অনলি 1699 টাকা এই প্রোডাক্টটা কালেক্ট করতে পারবেন। আর যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দেবে। এটা আমার সর্বোচ্চ সেল করা প্রোডাক্ট, খুবই ভালো চলছে এই প্রোডাক্টটা। তো এই প্রোডাক্টটা দেখতে পারেন, যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিবেন। তো এই প্রোডাক্টটার প্রাইস হবে অনলি 1699 টাকা। তো আমার কাছে ওই প্রোডাক্টের ভ্যারিয়েশন অনেক আছে, এই প্রোডাক্টগুলো আমার হিউজ পরিমাণ চলে। তো এইটা টুটনের সোল দিয়ে রাবার সোল, এটা ব্লু কালার একটা প্রোডাক্ট, খুবই সুন্দর। ব্লু কালার প্রোডাক্টের ভিতর সেলাই একটা ডিজাইন করা, সেলাইগুলো খুবই নিখুঁত এবং স্মুথ। আর এটা হচ্ছে গিয়ে ডক্টর ইনার তো অবশ্যই দেওয়া থাকবে। এই ইনার সোলগুলো খুবই খুবই ভালো, তো কোয়ালিটিও খুবই ভালো হবে মার্শাল্লাহ। আপনার এই প্রোডাক্টগুলো যেভাবে মন চায় আপনারা ইউজ করতে পারবেন। এই সোলগুলো যেভাবে মন চায় ওইভাবে ইউজ করতে পারবেন। র্যান্ডাম রাফ ইউজ করার জন্য খুবই সুন্দর এবং কমফোর্টেবল। এটার প্রাইসও পড়বে অনলি 1699 টাকা। তো এইটার অনেকগুলো কালার আছে, যারা হচ্ছে কি একটু চকলেট কালারের মধ্যে চাচ্ছেন, চকলেট কালারের মধ্যে যারা চাচ্ছেন তারা এই প্রোডাক্টটা দেখতে পারেন। চকলেট কালারের মধ্যে এই প্রোডাক্টটা খুবই সুন্দর, কোয়ালিটি সেমই থাকবে। আর এটার প্রাইসও পড়বে অনলি 1699 টাকা। যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিবেন। তো এইটার আরেকটা মাস্টার কালার আছে, এটা আসলে কালারের শেষ নেই, কারণ এই প্রোডাক্টটা আমার হিউজ পরিমাণ চলে। যারা এক জোড়া নিছে, এরপরে দেখা যায় আইসা আরেক জোড়া নিচ্ছে বা ফ্রেন্ডদের জন্য নিচ্ছে। তো এই প্রোডাক্টটা খুবই খুবই সুন্দর, খুবই ভালো একটা প্রোডাক্ট। তো এই প্রোডাক্টটার প্রাইসও পড়বে অনলি 1699 টাকা, অনলি 1699 টাকা। তো এটার এই গ্লোজির মধ্যে ওগুলো হচ্ছে কি আপনার ফিনিশ লেদারের মধ্যে, এটা ওটা বব লেদার, এটা ফিনিশ লেদার। তো ফিনিশ লেদারের মধ্যে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন অনলি 1699 টাকা। কোয়ালিটিটা মাশাআল্লাহ খুবই ভালো, যখন প্রোডাক্টটা আপনি প্র্যাকটিক্যালি হাতে পাবেন বুঝতে পারবেন যে কোয়ালিটিটা কেমন। এটা হচ্ছে অলিভ কালার, আসলে কালারের শেষ নেই, ভেরিয়েশনের শেষ নেই। তো এটা হচ্ছে অলিভ কালার, কোয়ালিটিটা সেম। এটা লেদারটা হচ্ছে কি একটু ফিনিশ লেদারের মধ্যে, এটা অলিভ কালার, এই কালারটাও খুবই সুন্দর, প্রাইস অনলি 1699 টাকা। তো এইটা হচ্ছে কি আরেকটা, তো এইটা হচ্ছে আপনার সেলাইটা ব্ল্যাক কালারের সেলাই। তো এই প্রোডাক্টটা ব্ল্যাক কালারের সোল, ওয়ান কালারের সোল। তো এইটার প্রাইস পড়বে হচ্ছে গিয়ে অনলি 1799 টাকা, অনলি 1799 টাকা শুধু এই প্রোডাক্টটা নিতে পারবেন। এটা লেদার কোয়ালিটি খুবই ভালো। তো এইটা অনলি 1799 টাকা, মেডিকেট ইনার সোল দেওয়া আছে। তো এটা কোয়ালিটিও খুব ভালো হবে, এটাও নিতে পারবেন অনলি 1799 টাকা। তা আমি যদি এই পাশে দেখাই, আমাদের খুবই সুন্দর একটা লাইট ওয়েটের ক্যাজুয়াল চলে আসছে, একদমই লাইট ওয়েট, মানে এত পরিমাণ হালকা, যখন জুতাটা হাতে নেবেন বুঝতে পারবেন যে এত পরিমাণ হালকা একটা জুতা, এত পরিমাণ হালকা। আর এটা হচ্ছে কি মেডিকেট ইনার দিয়ে আছে, ডক্টর সোল দিয়ে আছে। তো এইটা হচ্ছে কি হাওয়াই সোলের মধ্যে, কোয়ালিটিটা খুবই ভালো হবে, লেদারের কোয়ালিটিটাও খুবই ভালো হবে। এই প্রোডাক্টটা নিতে পারবেন অনলি 1699 টাকা, অনলি 1699 টাকায় এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। আকর্ষণীয় এই অফারটা কেউ মিস করবেন না। রেগুলার প্রাইস 1800, অনলি 1699 টাকায় অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। যারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিবেন। আমাদের কাছে ক্যাডের কিছু প্রোডাক্ট আছে, ক্যাটসোলের কিছু প্রোডাক্ট আছে। এই ক্যাটসোলের যে প্রোডাক্টগুলো নিতে চান, এটা অফার প্রাইস অনলি 2200 টাকা, অনলি 2200 টাকা। এটার এই প্রাইস আসলে এই প্রাইস আসলে কেউ দিতে পারবে না। এই কোয়ালিটিটা, কোয়ালিটি খারাপ করবে প্রাইস কমে দিতে পারবে, বাট এই কোয়ালিটি করে এই প্রাইস কেউ দিতে পারবে না। এটাও অফার প্রাইসেই অনলি 2200 টাকা, অফার প্রাইসে অনলি 2200 টাকা। যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিবেন। তো আমার কাছে হচ্ছে কি আরেকটা প্রোডাক্ট আছে, এটা আপনার হচ্ছে গিয়ে টিপিআর সোলের মধ্যে, টিপিআর সোলের মধ্যে ডিজাইনটা হচ্ছে এরকম হবে, পুরোটা সেলাই একটা ডিজাইন আছে, আর রাউন্ড স্টিচ করা আছে, রাউন্ড স্টিচ করা আছে। আমি যদি দেখাই রাউন্ড স্টিচ করা, এই প্রোডাক্টটা পড়বে অনলি 1699 টাকা, 1699 টাকা এই আকর্ষণীয় প্রোডাক্টগুলো নিতে পারবে। তো আমার কাছে আসলে হিউজ পরিমাণ কালেকশন আছে। আমি যদি কালেকশনগুলো দেখি, এটা হচ্ছে ব্ল্যাক, একদম ফুল ব্ল্যাক, সোল থেকে নিয়ে সবকিছু ফুল ব্ল্যাকের মধ্যে এই প্রোডাক্টটা। এই প্রোডাক্টটার প্রাইসও পড়বে অনলি 1499 টাকা, অনলি 1499 টাকায় এই আকর্ষণীয় এই সুন্দর প্রোডাক্টটা পেয়ে যাবেন। তো যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিবেন। আমার কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, হিউজ পরিমাণ। তো আমি যদি আরো কিছু সুন্দর প্রোডাক্ট দেখি, এটা হচ্ছে সোয়েট লেদারের। এই প্রোডাক্টগুলোর প্রচুর চাহিদা, আসলে এই লেদারটাই কালেক্ট করা যায় না, তো এই প্রোডাক্টগুলো প্রচুর চাহিদা। লেস, ব্ল্যাক কালার একটা লেস দিয়ে ডিজাইন করা আছে, লেদার লেস এটা। তো এটার সোলেরও 1 বছরের গ্যারান্টি থাকবে। এই প্রোডাক্টটা পড়বে অনলি 1499 টাকা।
তো যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিবেন, আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে। তো এই প্রোডাক্টটা আমি এর আগে হচ্ছে গিয়ে দেখাইছি। এই প্রোডাক্টটা অনলি 1999 টাকা পড়বে, লাইট ওয়েটের, অ্যাম্বোস ডিজাইন করা লাইট ওয়েটের। এই প্রোডাক্টটা দেখতে পারেন অনলি 1999 টাকা এই প্রোডাক্টটা নিতে পারবেন। মেডিকেট ইনার সোল দেওয়া আছে, খুবই খুবই কমফোর্ট প্রোডাক্ট। তো আমি আসলে ভিডিওটা বড় করবো না, আমি শর্টকাটে যে প্রোডাক্টগুলো এটা দেখাচ্ছি, কারণ আমাদের প্রতি সপ্তাহে ডিসকাউন্টের প্রোডাক্ট থাকে, প্রতি 2-4 দিন পর পর ডিসকাউন্টের কিছু প্রোডাক্ট থাকে। ওই প্রোডাক্টগুলো নিয়ে আমি চলে আসছি এই ভিডিওতে। তো আমার কাছে আরেকটা ফিতাওয়ালা ক্যাজুয়াল আছে, ফিতা, যারা ফিতা ক্যাজুয়ালগুলো চাচ্ছেন মেডিকেট ইনার দেয়া ফিতা, এই ক্যাজুয়ালগুলো নিতে পারবেন অনলি 1999 টাকা। অনলি 1999 টাকা এই সোলগুলো, এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। 100% গরুর চামড়া, বব লেদার দিয়ে করা। এইটার আরেকটা কালার আছে, ভ্যারিয়েশন আছে, এটা আরেকটা কালার ভ্যারিয়েশন, সেটা হচ্ছে কি এটা প্রাইসটা সেম 1999 টাকা। সোলটা দেখেন মাশাআল্লাহ, খুব ভালো একটা সোল, কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, বব লেদার দিয়ে করা। এই প্রোডাক্টগুলো আপনি বাইরে থেকে নিতে যাবেন 3-4 হাজার টাকা অনায়াসে এগুলোর প্রাইস পড়বে। তো আমরা এগুলো আফটার ডিসকাউন্ট দিয়ে এটা 1999 টাকা এই প্রোডাক্টটার প্রাইস রেখেছি। তো যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিবেন, প্রোডাক্টগুলো কালেক্ট করবেন। তো আমার কাছে আরও কিছু প্রোডাক্ট আছে, প্রোডাক্টগুলো দেখাই। এটা হচ্ছে কি আপনার চকলেট কালারের মধ্যে, এটা বব লেদার, তো চকলেটটা এটা একটু হালকা চকলেট, তো এই চকলেটটাও খুবই সুন্দর। এটা হচ্ছে মেডিকেল ইনার সোল দেওয়া আছে। এই প্রোডাক্টগুলো নিতে পারবেন অনলি 1599 টাকায়। অনলি 1599 টাকায় এই প্রোডাক্টগুলো পাবেন, 1 বছরের সোলের গ্যারান্টি, কোয়ালিটিটা খুবই ভালো হবে। তো এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, কোয়ালিটিটা সেম, ডিজাইনটা এটা হচ্ছে চকলেট, চশমা একটা বাকেল দেওয়া চকলেট কালারের। এই প্রোডাক্টটাও নিতে পারবেন অনলি 1599 টাকা। তো আমার এই ভিডিওতে আসলে প্রচুর পরিমাণ কালেকশন, আসলে আজকে সব কালেকশনগুলো দেখানো সম্ভব না। তো আমি নেক্সট টাইমে আসবো নতুন কিছু প্রোডাক্ট নিয়ে, নতুন কিছু ভিডিও নিয়ে। তো যারা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।